ছোটবেলার বন্ধুরা যখন সব একসঙ্গে হই। হ্যালো বন্ধুরা, আমি সমিতা, সমিতা সাম্রাজ্যের আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই তো সাজুগুজু করে নিয়েছি। আজকে যাচ্ছি ছোটোবেলার বন্ধুদের সঙ্গে একটা মিট আপ হবে, আমাদের বেশ আড্ডা হবে, আনন্দ হবে। তো তোমরা আমার সঙ্গে থাকো, সব কিছু ছোটো ছোটো করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো আমার সঙ্গে তোমরাও কোথায় যাই কি করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটা শুরু করি। আজকে বিকেল থেকেই শুরু করলাম। আজকে শনিবার আর এখন বাজে বিকেল 5টা। তো দুপুরবেলা তো প্রচণ্ড গরম, সেই জন্য আমরা বিকেলের দিকেই যাচ্ছি। তো চলো তোমরা আমার সঙ্গে। তো বন্ধুরা মেট্রো স্টেশনে চলে এসেছি। সব বন্ধুরা আজকে এখানেই মিট করব আগে, তারপরে এখান থেকে আমরা যাব রবীন্দ্র সদন। তো মিনা এসে গেছে, অপেক্ষা করছি বন্ধুদের জন্য। আর এক বন্ধু মধুমিতাও চলে আসলো। এই যে মিতা রানী আসছে, যা যা টিকিট কাট, আমার কাটিস না। আমরা চার বন্ধু একসঙ্গে এখানে মিট করলাম মেট্রো স্টেশনে। আমরা একসঙ্গে চারজনে যাচ্ছি, সব একসঙ্গে বেরোচ্ছি, দারুণ মজা হচ্ছে। আবার অনেকদিন বাদে মেট্রোতে উঠেও পড়েছি। আর এক বন্ধু ডাইরেক্ট চলে আসলো। চলে এসেছি রবীন্দ্র সদনে, মেট্রো করে আসলাম। প্রথমেই আসলাম শিশির মঞ্চে, দেখলাম গণনেন্দ্র শিল্প প্রদর্শনশালায় একটা এক্সিবিশন হচ্ছে, স্মৃতিকথায় রবীন্দ্রনাথ। আমরা একটু সেইটা দেখতে ভেতরে চলে এলাম। রবীন্দ্রনাথের স্মৃতিকথা দিয়ে সাজানো এই প্রদর্শনীটা খুব সুন্দর লাগছিল। পড়ছিলাম একটু রবীন্দ্রনাথের সমস্ত বাল্যজীবন, কর্মজীবন সব নিয়েই এই প্রদর্শনীটা আয়োজন করেছেন। আর ভেতরে হালকা করে রবীন্দ্রসঙ্গীতের মিউজিক বাজছে, মানে পরিবেশটা এত সুন্দর লাগছিল না, খুব ভালো লাগছিল।
ব্যাস, এবার এখান থেকে বেরিয়ে পড়লাম। এবার যাব নন্দন রবীন্দ্র সদন ওই চত্বরে। চলে এসেছি নন্দনে। এখানে ডাইরেক্ট চলে আসবে আর এক বন্ধু, তো ওর জন্য ওকে খুঁজছি আর কি। ওই তো ওকে পেয়েও গেছি আমরা, ও আসছে। ও অনেকক্ষণ ফোন করছিল, আমরা শুনতে পাচ্ছিলাম না। যারা কলকাতার বাইরে থাকো অথবা কোনো দিন নন্দনে আসোনি, তাদের উদ্দেশ্যে বলছি যে রবীন্দ্র সদন কিন্তু কলকাতায় অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের নামাঙ্কিত একটি ঐতিহ্যবাহী সরকারি প্রেক্ষাগৃহ এবং সাংস্কৃতিক কেন্দ্র। আর রবীন্দ্র সদন বাংলা থিয়েটারের একটি অন্যতম প্রধান অনুষ্ঠানস্থল, পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু এটা। আমার ছেলে তখন অনেক ছোট, আমরা এখানে এই নন্দনে আমরা জুরাসিক পার্ক দেখতে এসেছিলাম, অনেক দিন বাদে আসলাম। এত সুন্দর করে সাজানোর পর এই প্রথম আসলাম, কারণ অনেক দিন আগে এসেছিলাম, তখন এত সুন্দর জাঁকজমক ছিল না। তো আমরা তো বন্ধুরা এসেই প্রথমে ফটো সেশন তো আমাদের হলোই, এত সুন্দর লাগছিল না চারিদিক, ভীষণ ভালো লাগছিল।
এই আমার একটা সিঙ্গেল তুলে দে না।
দেখো আমাদের আর ছবি তোলা শেষ হচ্ছে না। দেখো এখানে দেখা পেয়ে গেলাম সুজয় প্রসাদ চ্যাটার্জির, প্রচণ্ড ভালো লাগে ওনার অভিনয়। উনি কিন্তু একজন জনপ্রিয় থিয়েটার শিল্পী এবং টিভিতেও প্রচণ্ড ভালো অভিনয় দেখতে পাই আমরা, তাই না? আর ওনার অভিনয় তো আমার প্রচণ্ড ভালো লাগে। পাশেই কোনো থিয়েটার বা কিছু একটা রিহার্সাল পর্ব চলছিল, ওখান থেকেই উনি বেরিয়ে আসলেন, ওখানেই উনি রিহার্সাল দিচ্ছিলেন, দাওয়াচ্ছিলেন বোধহয়। তো খুব ভালো লাগছিল। আর এই তো বলতে বলতে আমরা এগিয়েও আসলাম, চারিদিক ঘুরে ঘুরে দেখছি, ছবি তুলছি, গল্প আড্ডা সবই চলছে আমাদের, খুবই ভালো লাগছে। সন্ধেটা যে কি সুন্দর কাটছে, ভীষণ ভালো লাগছে।
এই দেখা,
তোকে দেখাচ্ছি, তোকে এই যে মিতাকে দেখাচ্ছি। আমরা সবাই খুব আনন্দ করছি। কেমন হচ্ছে আনন্দ?
খুব আনন্দ হচ্ছে, বিশেষ করে তুই এত ভালো ছবি তুলছিস না, দাঁড়িয়ে আসু।
সেটা মন ভরে যাচ্ছে।
খুব ভালো হচ্ছে।
মধুমিতা, কেমন লাগছে সব বন্ধুদের সঙ্গে?
এটা একটা আলাদা আনন্দ।
দারুণ দারুণ, আমাদের খুব ভালো লাগছে।
দারুণ ভালো লাগছে, অনেক।
মধুমিতা, এই জন্য credit goes to Madhumita. Madhumita আমাদের সবাইকে একসঙ্গে নিয়ে এসছে।
মধুমিতাকে পুরো ক্রেডিটটা দেওয়া যাবে না, কিন্তু আমরা কোঅপারেট করেছি।
কেন সত্যি শুক্লা, কেমন লাগছে বন্ধুদের সঙ্গে এতদিন পর মিট করে? এত সুন্দর জায়গা, অনেকদিন পর রবীন্দ্র সদনে আসলাম।
খুব সুন্দর জায়গা, বিশেষ করে রবীন্দ্রনাথের মাত্র জন্মদিন গেল, রবীন্দ্র জয়ন্তী গেল, তারপরে হ্যাঁ হ্যাঁ সে পালন হচ্ছে, আর সেই উপলক্ষে ভীষণই সুন্দর, মানে বলার মতো না।
এখন কবি মাস পালন হচ্ছে। বল বল।
সেখানকার একটা পরিবেশটাই অন্যরকম, ভীষণ ফিলিংটাই আলাদা হয়। তো হ্যাঁ, ভীষণ সুন্দর, বিভিন্ন জায়গায় সুন্দর করে সাজিয়েছে রবীন্দ্র সদনকে। এইটাই হচ্ছে কলকাতার ঐতিহ্য, বাংলায় থাকার এটাই সব থেকে বড় ঐতিহ্য, যে এই জিনিসগুলোকে খুব সুন্দর করে উপভোগ করা যায়।
বৃষ্টি, একটু একটু বৃষ্টি পড়ছে, আমাদের ভালোই লাগছে। এত গরমের মধ্যে ছিটফুট বৃষ্টি আর কি, ছিটে ফোটা বৃষ্টি, ইলশে গুড়ি পড়ছে, খুব ভালো লাগছে। ছোটবেলার বন্ধুরা যখন সব একসঙ্গে হই তখন কিন্তু একটা অন্যরকম অনুভূতি, তাই না? খুব ভালো লাগে। আর এই রবীন্দ্র সদনে আমি অনেক দিন বাদে আসলাম, এত ভালো লাগছে। আর কি সুন্দর করেছে চারিদিক। আমি যখন এসেছিলাম তখন কিন্তু এতটা সুন্দর দেখিনি, কারণ অনেক দিন বাদে আসলাম তো খুব ভালো লাগছে দেখতে। মিতা, রবীন্দ্র সদনে বসেই একটা রবীন্দ্রসঙ্গীত শুনতে চাই আমরা তোর গলায়।
না রে মনা, না না, আজকে না, একদম না।
গান কর একটা, দুই গান, দুই কলি, দুই কলি গান কর, কর।
এই সব কর। আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর, আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর।
দারুণ দারুণ দারুণ। আমার বন্ধুর কত গানের গলা সুন্দর, অসাধারণ।
পরিবেশটা এত সুন্দর বলে ভালো লাগে তাই।
দারুণ দারুণ দারুণ। আমার বন্ধুর কত গানের গলা সুন্দর, অসাধারণ।
পরিবেশটা এত সুন্দর বলে ভালো লাগে তাই।
জগতে আমরা বিচরণ করছি, মানে মনের তরফ থেকে যেন সংসার ধর্ম এই নিয়ে রাবীন্দ্রিক ভাব।
সত্যি একটা রাবীন্দ্রিক জগতে বিচরণ করছি। ঝিরঝির করে হাওয়া দিচ্ছে, এরকম গাছতলায় বসে আছি, এরকম গাছ চারিদিকে, এরকম চারিদিকে গাছ, এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। এই দেখো কত আম, কত আম দেখো। এখানে কিন্তু সবসময় অনুষ্ঠান কিন্তু লেগেই আছে। রবীন্দ্রনাথের বইয়ের স্টলও আছে এখানে, দেখো কি সুন্দর, কত বড় স্টল। এখন আমরা ক্যান্টিনের দিকে যাচ্ছি।
কি আছে সেটা দেখ।
আমরা নিয়ে নিয়েছি ফিশ ফিঙ্গার। কি আর তেমন কিছু বেশি ভারী কিছু খেতে ইচ্ছে করছিল না, ফিশ ফিঙ্গার আর চা খেয়ে নেব। চা আর ফিশ ফিঙ্গার খাওয়া হয়ে গেল। আমরা এখন একটা অডিটোরিয়ামের মধ্যে ঢুকছি, যেখানে নাকি সব রবীন্দ্রসঙ্গীতের প্রোগ্রাম হচ্ছে। চলো তোমাদেরকেও শুনিয়ে নিয়ে আসি।
আছি আপনাদের সকলকে সঙ্গে নিয়ে। আমাদের সঙ্গে শিল্পী সঙ্গীতা মিশ্র আর প্রস্তুতি নিয়ে রাখবেন তোরসা কুণ্ডু।
প্রেমের ফাঁদ পাতা ভুবনে, প্রেমের ফাঁদ পাতা ভুবনে।
ব্যাস, কিছুক্ষণ গান শুনে আমরা বেরিয়ে আসলাম। তো আমরা আরও কিছুক্ষণ বসবো, বাইরে একটু আড্ডা দেব, তারপরে বাড়ি যাব।
দারুণ ভালো লাগছে, দারুণ হাওয়া দিচ্ছে, এই জন্য আরো ভালো লাগছে। ভীষণ এনজয় করছি আমরা সব বন্ধুরা। ফোয়ারাটা দেখো না কি সুন্দর ফোয়ারাটা, ফোয়ারাটাকে টেস্ট করো, কি ভালো লাগছে ফোয়ারাটা দেখতে, দারুণ লাগছে। আর ছিটে ছিটে জল আসছে, আরো ভালো লাগছে এই জন্য।
ক্যামেরাতে কেমন লাগছে বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু আলো পড়েছে তো জলের মধ্যে, এত ভালো লাগছিল দেখতে। আমরা ঘুরে বেড়াচ্ছি আর এই ফোয়ারাটার সামনে এত ভালো লাগছিল যে একদম এই গরমের মধ্যে ওই জলগুলো ছিটে ছিটে আসছিল, তো খুব ভালো লাগছিল। আর এখানে দাঁড়িয়েই আমরা অনেকক্ষণ আড্ডা মারলাম, বসেও ছিলাম, বসে বসেও কিছুক্ষণ গল্পগুজব করলাম। আবার এখানটা হাওয়া দিচ্ছে, এই ফোয়ারাটার জলগুলো ছিটে আসছিল, খুব ভাল লাগছিল, খুব এনজয় করেছি আমরা।
কি ভালো লাগছে না ঠান্ডা হাওয়াটা, দারুণ লাগছে।
এই জায়গাটা দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ গল্প করলাম। এই দুর্গা ঠাকুরের মূর্তিটাও দেখলাম নন্দনের ভেতরে, কি ভালো লাগলো।
আমরা এখন বাড়ির পথে যাচ্ছি। তো আমাদের হয়ে গেল, অনেকক্ষণ ছিলাম, এবার আমরা আবার মেট্রো করে চলে যাব বাড়ি। আমাদের এই রবীন্দ্র সদন পর্ব কেমন লাগলো জানিও বন্ধুরা। যদি ভালো লাগে তবে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরবর্তীতে এরকম আরও অনেক ঘোরার ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা। রবীন্দ্র সদন থেকেই আজকের ব্লগটা শেষ করলাম।